সর্বাধিক উপস্থিতি দরকার ২৫ তারিখ, এবং সেই উপস্থিতির জানান দিতে আপনাদের সক্ষমতা আছে, আন্তরিকতা আছে। সমস্যা একটা জায়গায় রিপ্রেজেন্ট করার ক্ষেত্রে, মানে ম্যাসিভ জনগণকে রিপ্রেজেন্ট করার ক্ষেত্রে আমাদের শৃঙ্খলায় ঘাটতি থাকে, করণীয় বোঝার ক্ষেত্রে একটু দুর্বলতা থাকে। আপনাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত, স্যাক্রিফাইস প্রতিষ্ঠিত। মহানগরে আপনাদের যে প্রেসিডেন্ট, আহ্বায়ক এবং সদস্য সচিব সহ যুগ্ম আহ্বায়করা আছেন, তারাও সময়ের পরীক্ষায় উত্তীর্ণ জাতীয়তাবাদী যুব শক্তি। সবই ঠিক আছে, কিন্তু আমরা কোথাও গিয়ে যেন অর্জনটা অথবা দৃশ্যমান উপস্থিতিটা রিফ্লেক্ট করার ক্ষেত্রে কোনো কোনো সময় আমরা ব্যর্থ হয়ে যাই। আমাদের সৈনিকের অভাব নাই, শুভানুধ্যায়ীর অভাব নাই, উপস্থিতির ঘাটতি নাই, কিন্তু সেটাকে আমরা একটা রিপ্রেজেন্টটা করতে চাই সময়ের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, দেশের রিপ্রেজেন্ট করার ক্ষেত্রে সর্বাধিক উপস্থিতি, শৃঙ্খলাপূর্ণ উপস্থিতি, সে জায়গায় মনোযোগী হলেই চলবে। আমাদের কাছে আমরা যারা দলকে রিপ্রেজেন্ট করতে চাচ্ছি আসন ভিত্তিক, আমাদের মূল কাজটা হচ্ছে আপনাদের যে শক্তি এবং সামর্থ্য আছে আসন ভিত্তিক, থানা ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক, সেটাকে আরো সমন্বিত করা, সেটাকে আরো শক্তিশালী করা, সেটাকে আরো জোরালো করা, এ দায়িত্ব আমাদের উপর বর্তায় অথবা এই দায়িত্ব পালনে ইতিমধ্যে আমরা নির্দেশিত। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রবিন আমাদেরকে আপনাদের এখানে আসার আগে আমাদের করণীয় নির্ধারণ করেছেন, আমাদের দায়িত্বটাও নির্ধারণ করেছেন, আমরা অবগত হয়েছি। আপনারা ওয়ার্ড এবং থানায় যেভাবে করলে যুবদলের স্মরণকালের উপস্থিতি নিশ্চিত হয়, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল সফল হয়, স্মরণীয় হয়, সেটা করবার জন্য যা যা করার নিশ্চয়ই ইনাম এবং নয়নের কাছ থেকে আমরা জেনে নেব। এবং আপনারা যারা যার যার আসনের মধ্যে আছেন বা আমার আসনে যারা আছেন বা পাশের আসনে যারা আছেন, যে সহযোগিতা প্রয়োজন, যে ধরনের ভাবে পাশে থাকার প্রয়োজন, তা করার অঙ্গীকার করছি। আশা করি যুবদল, বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন মিলিয়ে ২৫ তারিখে বাংলাদেশের ইতিহাসে, আমাকে যদি বলেন আমি একটু ভিন্নভাবে বলতে চাই, সেটা হচ্ছে কৌশলটা এমন হওয়া উচিত, এ আয়োজন বিএনপি করেনি, এর পিছনে ছাত্রদল, যুবদল, বিএনপি নাই, এটা গণমানুষের উপস্থিতি। বাংলাদেশে ৩ কোটির উপর লোক ঢাকা শহরে বসবাস করে, সর্বাধিক লোক উপস্থিত করে আমরা জানিয়ে দিতে চাই এই ১৮ কোটি অথবা 3 কোটি তার সর্বাধিক লোক এসে তারেক রহমানের কে রিসিভ করতে এসে দাঁড়িয়ে আছে, এভাবে উপস্থাপন করা। এটা বিএনপির প্রোগ্রাম নয়, এটা গণমানুষের প্রোগ্রাম। এটা বিএনপির উপস্থিতি নয়, এটা জনগণের উপস্থিতি, গণমানুষের উপস্থিতি। আমাদের রিপ্রেজেন্টটা সেই রকম হলেই বেশি ভালো হবে, বেশি গ্রহণযোগ্যতা পাবে এবং রাজনৈতিক ভাবে সেটা বেশি সমৃদ্ধ হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রোগ্রামের সাথে থাকুন, দলের সাথে থাকুন, প্রার্থীদের সাথে থাকুন, নেতাদের সাথে থাকুন, এই প্রত্যাশা রেখে সবাইকে শুভেচ্ছা জানিয়ে ২৫ তারিখে আবার ওখানে দেখা হয়ে যাওয়া যেতে পারে এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ রবি ভাইকে।